তোমার একটা কথা বলি, তুমি একটু রিতার দিকে খেয়াল রেখো। আমার ইদানিং চলাফেরা কিন্তু আমার একদম ভালো লাগে না। আর তোমার আর একটা কথা বলি, আমার যে বন্ধুরা আছে না, ও সামনের মাসে বিদেশ থেকে আইব। তো চিন্তা ভাবনা করছি রিতার ওই ছেলেটার লগে বিয়ে দেবো। বন্ধু অনেকদিন বিদেশে ছিল, অনেক টাকা পয়সা কামাই করছে, ও এক বাপের এক ছেলে, ওর সাথে ওর মানাবে। আর আমারও যেহেতু মা বাপ নাই, ওরে ছোট থেকে মানুষ করছি, তো ওই বন্ধুর লগে ওরে বিয়ে দিলে ও খুব সুখে থাকবো। তাই তোমার একটু চোখে চোখে রাখো আর ওর একটু বুঝাইও। হ্যাঁ,
হ ঠিক আছে, রিতা কি রাজি হয়েছিল রে?
এই রাজি হবে না মানে? তুমি এত কথা কও কেন? তোমারে কইছি তুমি ওরে বুঝাইবা, বাকিটা আমি বুঝবো। আমার বোনের কই বিয়ে দিলে সুখে থাকবো এটা তো আমি বুঝি। ওরে ছোট থেকে আমি মানুষ করছি, আমি কোলে পিঠে করে মানুষ করছি, কষ্ট তো আমার। ও ছোট মানুষ, ও অত কিছু বুঝবো না।
ঠিক আছে, তোমার যেটা ভালো হয় তুমি সেটাই করো।
আচ্ছা ঠিক আছে, আমি একটু বাজারে গেলাম, বাজার থেকে ঘুরে আসি। আর তুমি একটু খেয়াল রাখো, ওখানে কোনো দিক না যায়। হ্যাঁ ঠিক আছে।
ভাবি, লক্ষ্মী ভাবি,
তুই যে ড্রেস পরস, তোর ভাই তো আমার উপরে অনেক রাগ করে।
কেন রাগ করবো কেন? আমার এই ড্রেস অনেক ভালো লাগে।
তোর ভাই তো তোর লাগে বিয়া ঠিক করছে।
কি বলো, ভাই আমার জন্য বিয়ে ঠিক করছে?
হ হ্যাঁ, তোর ভাই পছন্দের মতন একটা ছেলে বিয়া ঠিক করছে তোর লাগে।
আমি ভাইয়ের পছন্দ মতন বিয়ে করবো না। আমি না ভাবি একজনকে ভালোবাসি, তুমি প্লিজ ভাইয়াকে একটু বুঝে বলো।
তোর বাইরে বুঝান যাইবো না, তোর ভাই অনেক রাগী।
ভাবি তুমি না আমার লক্ষ্মী ভাবি, তুমি ভাইয়াকে বুঝে বলো প্লিজ।
তোর বাইরে বুঝাইলো মানবো না, আমি কি করুম ক?
আমি কি করবো? আমি ওরা ছাড়া বাঁচবো না।
কারণ তোর বাইরে হয়েছে যে ছেলের বিয়া করতে হবে, ছেলে বিদেশ থাকে, ছেলে অনেক টাকা পয়সা আছে।
ঠিক আছে ভাবি, আমি দেখবো যে ভাইয়া কি আমাকে খুব ভালোবাসে নাকি ওই পাত্র ভালোবাসে, ঠিক আছে? আর ভাইয়া যদি আমার বিয়ে দেয়, জোর করে বিয়ে দেয় ওই পাত্রের সাথে, তাহলে কিন্তু আমি বাড়ি ছেড়ে চলে যাবো। এরকম ভাই আমার প্রয়োজন নেই। হ্যাঁ
হ্যাঁ শোন, তুই পাগলামি করিস না। তোর বাইরে বুঝাইলে কি মানবো? তোর ভাই যে রাগী, তোরে দেহি বুঝাইতে পারিনি।
তোমাকে আমি কত ভালোবাসি তা বলে বোঝাতে পারবো না। আমি হাঁটতে গেলেও তোমাকে দেখি, খাইতে গেলেও তোমাকে দেখি। আমার এই হৃদয় শুধু তুমি। তুমি জানো না যে তোমাকে আমি কত ভালোবাসি।
কেমন বুঝে গেছে। আর শোনো, আমার একটা জরুরি কথা আছে তোমার সাথে। তুমি কিছু একটা করো, ভাইয়ের বন্ধুর সাথে আমার ভাইয়া বিয়ে দিয়ে দিল, এখন আমি কি করব? তুমি তাড়াতাড়ি যা করার করো,
শোনো, তুমি আর কিছুদিন সময় দাও, আমি দেখতেছি কি করা যায়। এত টেনশন করো না তো।
নাহলে কিন্তু আমি একবারের সাথে সাথে মরে যাবো এই পুকুরে ঝাঁপ দিয়ে।
শোনো, তুমি তো আমার জন্য অনেকদিন অপেক্ষা করেছো, তুমি তো সবকিছু জানো আমি আমার বাবা মায়ের টাকায় চলি, পড়াশোনা করতেছি। আমাকে 6টা মাস সময় দাও, আমি পরীক্ষাটা শেষ করেই ভালো একটা চাকরি নিয়ে তোমাকে বিয়ে করে ঘরে তুলবো। তুমি তো সব কিছুই জানো যে আমি এই মুহূর্তে যদি তোমাকে বিয়ে করি আমার বাবা মা মেনে নেবে না, কারণ তাদের টাকা পয়সা আমার চলতে হচ্ছে, পড়াশোনা করতে হচ্ছে। তুমি আমাকে 6টা মাস সময় দাও।
আচ্ছা ঠিক আছে।
এবার একটু হাসো।
আচ্ছা হয়েছে, চলো এখন মা টেনশন করবে, চলো আসো।
ঠিক আছে, চলো।
উফ, ভালো লাগতেছে না। আর কি করবো? হ্যালো জান, কি করতেছো তুমি?
হ্যালো, কেন কি হয়েছে?
আরে বলো না, আমার ভাইয়া না আমার বিয়ে ঠিক করছে, ওখানে যেমনি হোক যেভাবে হোক সে আমাকে বিয়ে দিয়ে ছাড়বে বলতেছে। এখন তুমি কি আমাকে পালে নিয়ে যাবা বলো?
শোনো, কোথাও গেলে টাকা পয়সার দরকার হয়, এই মুহূর্তে তো আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
আমি অত কিছু বুঝি না, তুমি আমাকে নিবে কিনা সেটা বলো, না হলে কিন্তু আমি আজকে মরে যাব।
না, তুমি এমন কথা বলো না। ঠিক আছে, আমি আসতেছি। কোথায় আসবো তুমি বলো।
তুমি আমাদের বাগানের সামনে চলে আসো।
ওকে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, রাখো তাহলে। কি করি, কিভাবে পালাবো? আচ্ছা আমি সুযোগটা বুঝে দেখি, ভাই আর ভাবি যখন না থাকবে তখন আমি পালিয়ে যাব।
সেই কখন থেকে ও অপেক্ষা করতেছি, এখনো তো আসতেছে না। এদিকে অনেক টেনশন, কোথায় যাব কি করব।
এই আমি এসে পড়ছি।
তুমি এসে পড়ছো?
হ্যাঁ আসছি।
দেখো আমরা তো পালিয়ে যাচ্ছি, আবারও তুমি ভেবে চিন্তে দেখো, তোমার ভাই আমার বাবা মা তারা কিন্তু অনেক টেনশন করবে।
হুম, আমি অনেক ভেবে দেখছি, ভেবে চিন্তে তারপর আমি মাথার মধ্যে এই বুদ্ধিটা ঢুকাইছি, বুঝছো? এখন দেখো ভাইয়া আমাকে যেভাবে হোক সামনে দুই তিন দিনের মধ্যে আমার বিয়ে দিয়ে দিবে। তুমি যেভাবে হোক আমাকে নিয়ে চলে যাও, আমি না হলে কিন্তু যেদিকে আমার দু চোখ চলে যাবে আমি ওদিকে চলে যাব। বলো তুমি কি করবা?
দেখো তারপরেও তুমি তো জানো যে আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা পয়সা কোনো কিছুই নাই, কোথায় যাব কি খাবো। এবার চলে গেলেও বাবা মা তোমার ভাই সবাই কিন্তু টেনশন করবে।
টেনশন করুক গা, যখন আমাদের বিয়ে হয়ে যাবে তখন ওদের সমস্যা সবগুলো সমাধান হয়ে যাবে। আর চলো টাকা টুকু দিয়ে কি হবে, যদি তুমি আমাকে হারাই ফেলো তখন কি করবা? মানে নিতে পারবা?
তোমাকে তো আমি হারাতে চাই না।
ঠিক আছে তুমি ভাবতে থাকো, এই আমি চলে গেলাম।
আরে শোনো,
বলো।
আমি বলছিলাম আমি আমার ভালোবাসাকে কখনোই অপমান করতে চাই না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। যাই হোক, এখন আমার বাবা মার কথাও ভাবতে হবে, তোমার কথা ভাবতে হবে।
হ্যাঁ
আমরা দুজন বিয়ে করতে চাচ্ছি, চলো বাবা মাকে পরে দেখবো আমরা।
চলো আসো।
এই রীতা, এই ওরা কই গেছে রে সব? এই বাড়ির গেট খোলা করে।
এই শোনো, রিতারে দেখা যাইতাছে না, রিতার কাপড় চোপড় ব্যাগও পাইতাছি না ঘরে।
কি করলি তুই? রীতারে খুঁজে পাওয়া যাইতেছে না মানে? একটা মাত্র বোন আমার, পরে যদি খুঁজে না পাই তাহলে তোর এই বাড়ি থেকে ভাত উঠে যাবো। তোরে ভালো ভালো কইতাছি, তুই পুরা বাড়ি খুঁজে দেখ, আর আমি দেখি সামনে যা রাস্তায় খুঁজি।